মেহেদি এবং পাবেল মালের খেলা আমরা দেখতে পাচ্ছি আজকের কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন বল্লভপুর গ্রামের খেলা, সেমিফাইনাল খেলা দেখতে পাচ্ছি পাবেল এবং মেহেদি। খুবই টান টান উত্তেজনা দেখা যাচ্ছে খেলাটি, খুবই টান টান উত্তেজনা দেখা যাচ্ছে। আর কুয়াশা জ্বালায় তো বাঁচতেছি না। হ্যাঁ, বল্লভপুরের মেহেদি, বল্লভপুরের মেহেদি এবং শাহপুরের সেই পাবেল, শাহপুরের পাবেল দেখা যাচ্ছে চমৎকার খেলা। না, মোটামুটি ভালো খেলা হয়েছে আজকে, যদিও প্লেয়ার না না প্লেয়ার যদিও একটু কম আসছে, খেলা ভালো হয়েছে।
অনেক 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 খেলা হয়েছে, খেলা হয়েছে অনেক। আর খেলা সুন্দর সুন্দর খেলা হয়েছে।
হম, খেলা সুন্দর হয়েছে, সবগুলো একের খেলা হয়েছে। আহা, দেখা যাক খেলাটির শেষ ফলাফল কি হয়। চমৎকার খেলা দেখা যাচ্ছে, চমৎকার খেলা দেখা যাচ্ছে আজকের মাঠে, চমৎকার খেলা।
ও সেইখনত বাবুল মিয়া। হুম।
কোন নিয়ে ওই কোন
কত গাড়ি আছে গুঁড়ের চিনি বেলা এই চোরে রে আর আরেকটা
গানে গান নিয়ে এই কোন দিয়ে কামাল আর ওই বলতে
মেহেদি এবং পাবেল, উপরে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে মেহেদি, নিচে যিনি রয়েছে ওনার নাম হচ্ছে পাবেল। তো দেখা যাক খেলাটির শেষ ফলাফল কি হয়। আর কুয়াশাগুলো একটু উপভোগ করুন, যারা বাইরে আছেন দেখেন অবস্থাটা কি, কি পরিমাণ কুয়াশা, একটু ভালোভাবে উপভোগ করুন। দেখুন মিরোসেনের কাছে একটা মোবাইল অনেক ভালো, দাম মনে হয় তেমন আমুরি না, সেটটা অনেক ভালো।
দিন সুন্দর হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, নাইট না ইয়া ফাটাইতে গেছি, কিছু হোয়াটসঅ্যাপ ফাটাই দিই,
নামটা
অনেক ভালো একটা ইয়ে হনরের। হ্যাঁ, দেখতে পাচ্ছি চমৎকার খেলা। এই ছোট মিয়ারা পিছিয়ে দাঁড়ায়,
আগে একটু গেলে এর আগে দুটা
আমার এটা একটু জুম করছে, একটু জুম কর, জুম কর, জুম করলে ক্লিয়ার হইব, জুম কর। এই ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই, কালো দিয়ে আর লাভ হইব কি, দেখা গেলে চলে। এই সাইডে যাও, এই চাদর, এই সাইডে নাও। আর তুমি তো পুরো ভাইরাল, ডিস্টার্বের মধ্যে এক নাম্বার। এই এই ওইটার পিছনে নাও।
এই সামনে সরো দর্শক, দেখা
হ্যাঁ, পাবেল মাল ছুটে গেছে, ছুটে গেছে মানে সমান সমান। চমৎকার খেলা দেখতে পাচ্ছি, চমৎকার খেলা।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুস্তি খেলা একের পর এক একের পর এক খেলা হয়ে যাচ্ছে দর্শক। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুস্তি খেলা, কুমিল্লা আদর্শ সদর কালীবাজার বল্লভপুর গ্রাম গলাকাটা ব্রিজের পাশে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুস্তি খেলা। দর্শক যেখান থেকে লাইভটি উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।
হ্যাঁ, পাবেল ধরা খাইছে আজকে। এমডি রাসেল ভাই কমেন্ট করেছে পাবেল আজকে ধরা খাইছে, উনি তো কোন রকম চলে আসছে। হ্যাঁ, দেখতে পাচ্ছি
সালাকের করোনা। হুম, মানে কবে নাকি
এমডি রাসেল, সময় নাই। হ্যাঁ, সময় ঘনাই আসছে। ফাইনাল নাকি? না ভাই, এটা সেমিফাইনাল খেলা, সেমিফাইনাল খেলা। তবে খেলাগুলো হয়েছে সম্পূর্ণ ফাইনালের মতোই, খুবই ভালো মানের খেলা আমরা দেখতে পেয়েছি।
একবার কোন একবার কোন জানি গেছিলাম মাউনি দিয়ে হেতে ওরা কত বছর বেড়াতে আগে প্যান্ট তালে দিল কোন প্যান্ট বাড়ি
এ
দর্শক বাসার বাসার
এখানে ভিডিও
বলতে
বাংলা কই যাবে আরবি কই ইংরেজি কই।
শাহপুরের বিলাল কি চলে গেছে নাকি?
লাইভটা কেমন কাটতে পারতাম
শাহপুরের বিলাল ভাই সম্ভবত মাঠের বাইরে রয়েছে।
ভিডিও না কারণ লাইভটা কি আর
দেখতে পাচ্ছি মোহাম্মদ সুমন ভাই আমাদের সাথে যুক্ত রয়েছে। সুমন মাল কি চলে গেছে নাকি? সুমন মাল রয়েছে, উনি সম্ভবত ফ্রেশ হইতে গেছে।
আরে গালি বলে গালি না
সাইডে জায়গা না আপনি?
চমৎকার খেলা দেখতে পাচ্ছি, চমৎকার খেলা আজকের মাঠে, চমৎকার খেলা দেখতে পাচ্ছি।
ফাইন হইলে কেমন আছে? নিজে নিজে বড় মানুষ ফাইন ফাইন ফাইন।